স্থানে কোনো ভাষার এই ব্যাপ্তি নেই, নেই। যদি অত্যাচার করো, বাংলা ভাষায় কথা বলে যদি অপরাধ হয়, তাহলে মনে রেখো ইঞ্চিতে ইঞ্চিতে জবাব দেব। এবং ভাষা আন্দোলন সাতাশে জুলাই মনে থাকবে, সাতাশে জুলাই থেকে ভাষা আন্দোলন শুরু হবে, আর তারপরে প্রোগ্রামগুলো হবে, সেগুলো পরে আপনাদের অফিসিয়ালি পাঠিয়ে দেবো। তাহলে ভাষা কবে থেকে শুরু হবে? বিজেপি হাটা, দেশ বাঁচাও। ভাষার উপর সন্ত্রাস মানব না, বাংলার অপমান মানছি না, মানব না। বাংলা ভাষার অসম্মান মানছি না, মানব না। রাজবংশীদের উপর অসম্মান, মতুয়ার উপর মানছি না, মানব না। উপর অত্যাচার মানব না, সংখ্যালঘুদের উপর অত্যাচার মানছি না, মানব না। তপশিলীদের উপর অত্যাচার মানছি না, মানব না। হিন্দুদের উপর অত্যাচার মানছি না, মানব না। দোকানে গিয়ে বলছে এই এক মাস কেউ মাছ খাবে, মাংস খাবে না, ফিশ ফ্রাই খাবে না, ফিশ ফিঙ্গার খাবে না। আমি বলি তোমাদের যা ইচ্ছে খাও, অন্যকে খাবে কি না খাবে তোমার কি যায় আসে? তোমার কি যায় আসে? এই অধিকার দিয়েছে। দোকানে দোকানে গিয়ে এখানে একবার করে দেখাও, আমরা একটু দেখি কত কত সাহস। আমি আজকে সোমবার, শ্রাবণী মেলার প্রথম সোমবার, আমি না, এটা আমার নিজস্ব অধিকার। যার যার অধিকার হবে, কোন ধর্ম পালন করবে, কোন ভাষায় কথা বলবে। এবং আপনাদের বলবো বেশি করে বাংলাটা বলুন, হিন্দি বলুন, আমার কোনো বলে যারা এখানে হিন্দিভাষীরা আছেন, উর্দুভাষীরা আছেন জানেন, এমনকি এখানে অনেক নন বেঙ্গলিরা আছে, তারাও বাংলা জানে, তারা তাদের নিজেদের ভাষায় কথা বলুক, কিন্তু বাংলা ভাষার উপর সন্ত্রাস মানব না, উপর সন্ত্রাস হলেই মানব না। একসময় মহারাষ্ট্রে হয়েছিল, আমরা কিন্তু প্রতিবাদ করেছিলাম, এই প্রতিবাদ আমাদের চলছে এবং আর আজ থেকে শুরু হলো আন্দোলন, চলবে নির্বাচনের রেজাল্ট বেরোনো পর্যন্ত।
চুপ চুপ। কাজ চলছে বল।
মনে থাকবে,
না।
যা যা বললাম ডায়েরিতে লিখে রাখবেন ভালো করে।
জবাব দেওয়ার জন্য তৈরি আছে। কি দেখালো না ওগুলো গদি মিডিয়া, দূরদর্শন, দর্শন, এ নাই গদি সব কটাকে কিনে নিয়েছে। আমি ওদের দোষ দিই, আমি সাংবাদিকদের দোষ দিই না, মালিকদের ইডি আর সিবিআই দেখিয়ে ভয় দেখিয়েছে। ইলেকশন কমিশনে পুরো বিজেপির লোক, ইডির লোকদের বলছে তৃণমূল দেখে গ্রেপ্তার করো, সিবিআই কে বলছে তৃণমূল দেখে গ্রেপ্তার করো। সিপিএম এত করলো, একটাও গ্রেপ্তার হয়েছে, একটাও গ্রেপ্তার হয়েছে। যদি বিজেপির সাথে বোঝাপড়া না হয়েছে, হয়নি। মনে রাখবেন, তৃণমূল কংগ্রেস একমাত্র দল যে করে না, মাথা নত করবে না।